নমস্কার, আপনাদের সকলকে স্বাগত আপনাদের এই পরিচিত অনুষ্ঠান devjyoti-তে। আজকে আপনাদের জন্য আমি কিছু সলিউশন নিয়ে এসেছি। যেমন আপনাদের জীবনে এরকমটা অনেকবারই হয়ে থাকে যে আমরা পরিশ্রম করে যাচ্ছি, অনেক টাকা পয়সা কামাচ্ছি, কিন্তু তার সত্ত্বেও আমরা কিছু সেভিংস করতে পারি না, এবং অনেকে অনেক প্রপার্টি বানাতে চায়, তার সত্ত্বেও বানিয়ে ওঠা হয় না। এরকমটা যদি আপনাদের সাথে হয়ে থাকে তাহলে আজকের এই প্রোগ্রামটা আপনাদের জন্য, এবং এর থেকে বেরিয়ে আসার জন্য আপনাদের যিনি উপায় দিতে আসছেন তিনি আর কেউ নন, পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের এক নম্বর অ্যাস্ট্রোগুরু Sri Dev Shastri. উনি যা বলেন তাই ফলে। চলুন আজকের এই অনুষ্ঠানে আমরা গুরুজিকে স্বাগত করে নিই। নমস্কার গুরুজি।
নমস্কার দর্শক বন্ধু, মাতা রানী আপনাদের ভালো রাখুক, ঈশ্বর অনেক ভালো রাখুক। একটু অপরের ভালো চান, নিজের ভালো অটোমেটিক হবে। প্রত্যেক প্রোগ্রামে একটা কথা বলি, common man minus common sense is equal to astrology. অর্থাৎ সাধারণভাবে যদি জ্যোতিষকে ভাবেন, সাধারণ জায়গায় পৌঁছাবেন। অর্থাৎ পৃথিবীতে এসছেন, এলাম খেলাম মারা গেলাম, এই টেন্ডেন্সি যদি আপনার থাকে, আপনার জীবনে কিছু হবে না, জ্যোতিষ দেখিয়েও লাভ নেই। আর যদি ভাবেন যে এলাম খেলাম কিছু করে গেলাম, দাগ কেটে গেলাম, ছাপ ছেড়ে গেলাম, তাহলে জ্যোতিষের কাছে আসুন। জ্যোতিষ আপনাকে আমূল পরিবর্তন করে দিতে পারে হর্ষই, পৃথিবীর কেউ আটকাতে পারবে না। কিন্তু তারও আগে একটাই কথা বলি, সঠিক সময়ে সঠিক টাইমে সঠিক জ্যোতিষীর কাছে আসতে হবে। নালে নেই নেই করতে করতে 40 হয়ে যাবে, দাঁত পড়ে যাবে, অপরের দিকে তাকিয়ে থাকবেন আর নিজের মন থেকে পোড়া পোড়া গন্ধ বেরোবে। এই বলে আজকে অনুষ্ঠান শুরু করব।
গুরুজি, আমি আপনাকে আজকে কিছু বিষয়গুলি বলবো যার উপায় আমি আপনার থেকে জানতে চাইবো।
হুম,
দর্শক বন্ধুদেরও এটা প্রশ্ন। প্রথম উপায় হচ্ছে প্রপার্টি অনেকেই বাড়াতে চায়, অনেকে বাড়াতে পারে না, তো সেটার আমি উপায় একটা আপনার থেকে জানবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
দ্বিতীয়ত হচ্ছে রং দিয়েও অনেকে রাজা হতে পারে, সে কিভাবে সেই রাজা হবে সেটার বেরিয়ে আসার উপায়।
হুম হুম
তৃতীয়ত হচ্ছে আমাদের টাকা পয়সার অভাব লেগেই থাকে, তো সেই অভাব থেকে মানুষ কিভাবে বেরোবে সেটার উপায় আমি আপনার থেকে জানতে চাইবো।
হুম হুম,
এবং অনেকে এই যে প্রপার্টি বাড়াতে চায়, বানাতে চায়, কিন্তু অনেকে বানাতে পারে না, তা এর কি জন্মছকের সাথে কোনো রিলেশন আছে?
হ্যাঁ।
এর থেকে বেরিয়ে আসার উপায় আপনি যদি আমাদের দর্শক বন্ধুদের একটু সহজভাবে বলে দেন।
নমস্কার দর্শক বন্ধু, প্রথম বলি, পৃথিবীতে যা যা ঘটে সবকিছু জ্যোতিষ বটে। পৃথিবীতে যা যা ঘটে সবকিছু জ্যোতিষ বটে। অর্থাৎ জন্মছকে যদি কোনো ভালো গ্রহ বা ভালো নক্ষত্রের সঙ্গে কানেক্ট করে যায়, তাহলে কিন্তু ঘর বাড়ি সম্পত্তি প্রপার্টি হয়। এবার আসবো আমরা যে জন্মছক, জন্মছকে কে কোন গ্রহটা বাড়ি গাড়ি দিতে পারে, কোন গ্রহটা প্রপার্টি দিতে পারে, কোন গ্রহটা সম্পত্তি দিতে পারে, তাহলে যাদের জন্মছক নেই তারা বুঝবে কি করে?
তাই না? সবার তো জন্মছক নেই। যারা ধরুন 60-এ জন্মেছিল, 70-এ জন্মেছিল, অনেকের নেই, অনেকে 78-এ বন্যায় ভেসে গেছে, নেই জন্মছক, তারা কি করে জানবে? তো সবার জন্য একই কথা, যাদের ঠাকুমা দাদুর সুখ আছে, যাদের ঠাকুমা দাদুর সুখ আছে এবং ঠাকুমা দাদুর ভালোবাসা প্রচুর পরিমাণে পেয়েছে, তাদের দেরি হলেও বাড়ি হবে হর্ষই, পৃথিবীতে কেউ আটকাতে পারবে না। যারা পুরনো রীতি রিবাজ, মানে পূর্বপুরুষদের যে পুরনো রীতি রিবাজ আছে, পুজো পাঠ, তো পুরনো রীতি রিবাজ যারা মেনে চলে তাদের লেট হলেও বাড়ি হবে হর্ষই, পৃথিবীর কেউ আটকাতে পারবে না। মামার সঙ্গে যদি কারো সম্পর্ক ভালো হয়, সময় সময় মামাকে হেল্প করা, মামা ভাগনাকে হেল্প করা, সময় সময় যদি এরকম হয় তাহলেও তার প্রপার্টি হয়, পৃথিবীর কেউ আটকাতে পারে না। যদি কাকার সঙ্গে কারো সম্পর্ক খারাপ থাকে, যদি কাকার সঙ্গে যদি কারো সম্পর্ক খারাপ থাকে, তাহলে সে কষ্ট সৃষ্ট করে তো বাড়ি বানিয়ে নেবে। কাকার সঙ্গে যদি কারো সম্পর্ক খারাপ থাকে, সে কষ্ট সৃষ্ট করে তো বাড়ি বানিয়ে নেবে, কিন্তু বাড়ি বানাবার পর সে এমন ঋণে পড়ে যাবে বা এমন রোগ হবে তার, যে সেই রোগ থেকে সে বেরিয়ে আসতে পারে না। যদি মাসির অবস্থা খারাপ থাকে, মাসি বা পিসি বা বোন, এদের অবস্থা যদি খারাপ থাকে জন্মছকে, তাহলে আপনি ধরুন একটা ফ্ল্যাট কিনলেন, কিনে দেখবেন ফ্ল্যাটটা অন্য কারোর ছিল, জালিয়াতি করে আপনাকে বিক্রি করেছে, মানে প্রপার্টি রিলেটেড কাগজপত্রের সমস্যা হবে, প্রপার্টি রিলেটেড কাগজপত্রে জড়িয়ে যাবেন, প্রপার্টি রিলেটেড কাগজপত্রে আইনত ঝামেলায় জড়িয়ে যাবেন, এবং প্রপার্টি সংক্রান্ত কেসে আপনাকে জেল জরিমানাও হতে পারে। তো প্রত্যেকটা গ্রহ, প্রত্যেকটা নক্ষত্র পৃথিবীতে জাগতিক যা হয় সবকিছু জ্যোতিষ বটে, কিন্তু মাথায় রাখতে হবে সঠিক টাইমে, সঠিক সময়, সঠিক জ্যোতিষীর কাছে আসতে হবে। এখানে দেখতে হবে আমাদের প্রত্যেকটা সম্পর্ক কিছু না কিছু রিপ্রেজেন্ট করে। তো তার আগে আমি ওকে বলবো একটু অ্যাড্রেসগুলো বলে দিতে।
আশা করি আমাদের দর্শক বন্ধুদের এই প্রোগ্রামটা ভালো লাগছে এবং আপনারা যদি গুরুজির সাথে সরাসরি যোগাযোগ করতে চান তাহলে ওনাকে কোথায় কোথায় পেয়ে যাবেন আমি একটু বলে দিই। ডানকুনি আর উত্তরপাড়ার মাঝখানে বন্দের বিলে প্রত্যেক মঙ্গলবার ও শনিবার আপনারা ওনাকে পেয়ে যাচ্ছেন। ওখানে আপনারা সব জায়গা থেকে আসতে পারেন, যেমন দক্ষিণেশ্বর, বর্ধমান, বাঁকুড়া, মেদিনীপুর, ডায়মন্ড হারবার, সোনারপুর। এছাড়াও আপনারা গুরুজিকে পেয়ে যাবেন হচ্ছে তারকেশ্বর, শেওড়াফুলি, দমদম, কালীঘাট, দক্ষিণেশ্বর, বাগনান, আন্দুল, ডোমজুড় ও বেলঘরিয়া। এছাড়াও আপনারা গুরুজিকে প্রত্যেক মাসে একবার করে পেয়ে যাবেন হচ্ছে তারাপীঠ, রায়গঞ্জ, বাঁকুড়া, মেদিনীপুর। এছাড়াও প্রত্যেক বছরে গুরুজিকে একবার করে পেয়ে যাবেন হচ্ছে মুম্বাই, দিল্লী ও ব্যাঙ্গালোর। গুরুজি প্রোগ্রাম যদি আপনারা আবার দেখতে চান তাহলে গুরুজিকে ইউটিউবে গিয়ে সাবস্ক্রাইব করুন।
সাবস্ক্রাইব করুন।
সাবস্ক্রাইব করুন Sri Dev Shastri বলে।
hello,
হ্যাঁ, কেউ আছে, একটু পোস্ট ফোনটা নিয়ে নিই, তারপর কথা বলবো।
আচ্ছা আচ্ছা, হ্যালো হ্যালো, হ্যাঁ কে বলছেন?
হ্যালো,
সুস্মিতা বলছি।
হ্যাঁ নমস্কার,
নমস্কার দাদা, কেমন আছেন?
জাস্ট অল রাইট, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি দাদা। আপনার অনুষ্ঠান তো এমনি দেখা হয়, কিন্তু আজকে একটু ফোন ট্রাই করেছি। দাদা অ্যাকচুয়ালি একটু আমার নিজের মানে চাকরির ব্যাপারে একটু জানার ছিল, এই জন্য ফোন করেছিলাম।
আচ্ছা, ডেট অফ বার্থটা বলো।
আমার জন্ম তারিখ হচ্ছে 3rd of August 1989।
3rd August
হ্যাঁ, 3 অগস্ট 1989।
1989। হ্যাঁ
জন্ম সময় রাত্রির 8:38,
13 August 1989 8টা
89।
8:38, 8:38 PM।
PM। জন্মস্থান
কলকাতা।
কলকাতা। কলকাতাতেই থাকো না অন্য কোথাও থাকো? কোথায় থাকো?
হ্যালো,
কোথায় থাকো তুমি?
কলকাতা, আমি গড়িয়া সাইডে, নেতাজি নগরে।
ও আচ্ছা আচ্ছা। রবিবার জন্ম ছিল। তোমার ধনু রাশি, মীন লগ্ন, মূলা নক্ষত্র, দ্বাদশী শুক্লা পক্ষে জন্ম।
হুম হুম।
তোমার গণ হচ্ছে রাক্ষস গণ বা দেবরীগণ, ঠিক আছে?
আচ্ছা।
কেউ কেউ রাক্ষস গণ বলবে, কেউ কেউ দেবারিগণ বলবে।
ও।
একটু মন দিয়ে শোনো। ফার্স্ট কথা বলি, তোমার ফোর্থ হাউসে বৃহস্পতি রয়েছে, ঠিক আছে?
হুম।
আর ফিফথ হাউসে রবি রয়েছে, সিক্স হাউসে রয়েছে তোমার বুধ, শুক্র, কেতু।
আচ্ছা।
এই সিক্স হাউসে যেহেতু তোমার বুধ, শুক্র, মঙ্গল, কেতু রয়েছে, সেক্ষেত্রে কি হবে জানো তো, তুমি না বড্ড স্পষ্ট বক্তা, এর জন্য লোকের কাছে খারাপ হয়ে যাবে।
হুম।
কি বললাম? এক নম্বর পয়েন্ট।
একদম ঠিক।
দু নম্বর কথা, সিক্স হাউসে যেহেতু মঙ্গল আছে, অনেকে তোমাকে বলবে মাঙ্গলিক, অর্থাৎ মঙ্গলিক, মঙ্গলের নেগেটিভ এনার্জি পাচ্ছ, যার জন্য সে এটা বাংলায় কথা আছে না, যাদের জন্য করি চুরি তারাই বলে চোর, মানে যাদের জন্য করবে তারাই তোমার বদনাম করবে।
ও। হুম হুম।
কি বললাম বোঝা গেল?
একদম ঠিক দাদা, একদম ঠিক বললেন কিন্তু।
আচ্ছা, ষষ্ঠে বুধ আছে, মাঝে মাঝে তুমি ডিসিশন নিতে পারো না, কি করবে, কোনটা ভালো কোনটা ঠিক, ডিসিশন নিতে পারো না। আর মাঝে মাঝে তুমি একটু মানে টেম্পটেড হয়ে যাবে। কি বললাম বুঝতে পেরেছো?
হ্যাঁ।
তোমার সপ্তম ভাবে শুক্র আছে, এটা তোমার পজিটিভ সাইন। যদি মিডিয়া কোনো প্রফেশনে যাও, মিডিয়া কোনো প্রফেশনে যাও বা জার্নালিজম করো, তাহলে কিন্তু জীবনে অনেক ভালো জায়গায় যেতে পারো। কিন্তু
হ্যাঁ, আমি জার্নালিজম নিয়েই পড়েছি, কিন্তু ওই চাকরি জায়গাটাই জানতে চাইছি, মানে ক্যারিয়ারটা কেমন এখন যাচ্ছে।
আমি সব বলবো, আসছি আসছি। লগ্নে সপ্তমে তোমার শুক্র যেহেতু লগ্নে দৃষ্টি দিচ্ছে, সেক্ষেত্রে তোমার মিডিয়া প্রফেশন বা এই ওরিয়েন্টেড প্রফেশনে গেলে বেটার জায়গায় তুমি যেতে পারো।
হুম হুম।
কিন্তু যেহেতু শুক্র তোমার নিচস্থ রয়েছে, এই শুক্রের একটা প্রতিকার বা প্রতিবিধান করতে হয়।
হুম।
আমি তোমাকে আপাতত একটা উপায় বলছি, সবসময় ডিও, পারফিউম এই জাতীয় বা আতর এই জাতীয় রিলেটেড জিনিসপত্র সবসময় ইউজ করবে, আর চেষ্টা করবে যে রাহু দ্বাদশে রয়েছে, তোমাকে একটু ঘুরিয়ে মারবে এই মুহূর্তে, ঠিক আছে? এবার তুমি জানতে চাইছো তোমার চাকরির ব্যাপারটা, তাই তো?
আচ্ছা। হ্যাঁ।
আচ্ছা, এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি 2017 থেকে 2019-এর ফেব্রুয়ারি পর্যন্ত আমি বলি, হ্যাঁ, তোমার রাহুর অন্তর্দশা চলছে।
আচ্ছা।
রাহু বলছে ছোটখাটো চাকরি তুমি করছো এই মুহূর্তে, কি বললাম বোঝা যাচ্ছে?
হুম।
কিন্তু রাহু তোমাকে 2017-র পর থেকে একটা নেম ফেমের জায়গা তৈরি করছে, কি বললাম বুঝতে পারছো?
আচ্ছা।
এরবার আসি আমি তোমার 2020-র ফেব্রুয়ারির পর থেকে কেমন যাবে। 2020-র পর ফেব্রুয়ারি থেকে 2020-র ফেব্রুয়ারি থেকে 2020 জুলাই পর্যন্ত তোমার জীবনে আনএক্সপেক্টেড সময় আসবে, ভালো জায়গায় ডেভেলপমেন্ট হবে, ভালো কিছু তোমার সঙ্গে হবে। কিন্তু একটাই কথা বলি, বাবার শরীরটা একটু ডিটোরেট করতে পারে, বাবাকে নিয়ে সাবধান থাকতে হবে। কি বললাম বোঝা গেল? কর্মের জায়গায় কোনো সমস্যা দেখছি না।
ওকে।
2019-এর ফেব্রুয়ারি থেকে 2020 জুলাই পর্যন্ত নেম ফেম আরো ভালো করে পেয়ে যাবে। কি বললাম বোঝা গেল?
আচ্ছা, এমনি মানে চাকরির দিকটা একটু ভালো আছে তো, মানে ক্যারিয়ার দিকে?
তুমি কোর্ট পেপার নিয়ে এসো, আমি লিখে দিচ্ছি, যদি না হয় জ্যোতিষ আর করবো না, ঠিক আছে? ঠিক আছে, ভালো,
না দাদা, এমনি আরো কিছু অসুবিধা হলে আমি ডেফিনেটলি আপনার চেম্বারেই আসবো, সেটাই খুব ভালো হয়।
ওকে, ভালো থেকো, জয় মা।
ওকে দাদা।
হুম হুম
যেটা বলছিলাম, দাদার প্রোগ্রাম যদি আপনারা আবার দেখতে চান তাহলে ওনাকে ইউটিউবে গিয়ে ওনার চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন, দেবশাস্ত্রী, Sri Dev Shastri বলে, অথবা ওনার ফেসবুক আইডিতে গিয়ে আপনার কমেন্টও করতে পারেন। ওনার ফেসবুক আইডি হচ্ছে Sri Dev Shastri, অথবা আপনারা ওনার হোয়াটসঅ্যাপ নাম্বারে ওনাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন 9007536337। দাদার বুকিং নাম্বার হচ্ছে 9007536337 অথবা 8420478309, অথবা ওনার মেল আইডিতেও আপনারা আপনাদের সমস্যা মেল করতে পারেন, যেমন sridevshastri@gmail.com। এর থেকে আর সহজ উপায় দাদার সাথে সরাসরি কথা বলার আর কি আছে আমাদের দর্শক বন্ধুরা বলুন। এবার আমি দাদার কাছে একটু প্রশ্ন নিয়ে আসি। আচ্ছা গুরুজি, আপনি তো বললেন যে প্রপার্টি কার হবে কার হবে না।
তার আগে একটা কথা বলি, তুমি ঠিক করে নাও, গুরুজি বলবে না দাদা বলবে?
আচ্ছা গুরুজি, গুরুজি আপনি তো এতক্ষণ বললেন যে প্রপার্টি কার হবে প্রপার্টি কার হবে না, কিন্তু এই যে যাদের প্রপার্টি হবে না নিশ্চয়ই তার জন্য কোনো উপায় আছে।
ঠিক আছে। হুম
তা সেই উপায়টা আপনি যদি একটু দর্শক বন্ধুদের সহজভাবে বলে দেন।
হুম হুম বলবো, তার আগে একটা ফোন আছে।
আচ্ছা, আমরা একটু
নমস্কার, কে আছেন?
নমস্কার, আমি উল্টোডাঙা থেকে বিকাশ ভট্টাচার্য বলছি।
বিকাশবাবু নমস্কার।
হ্যাঁ নমস্কার দেববাবু, আমি খুব খুশি যে আজকে ফোনটা আপনার পেয়ে গেলাম। অনেকদিন দিয়ে চেষ্টা করছি, বাট আপনার সাথে কথা হয় না, সবসময় বিজি বিজি। আর লাকিলি আজকে একটু আপনাকে পেলাম।
হ্যাঁ হ্যাঁ,
আপনার প্রোগ্রাম দেখি খুব ভালো লাগে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হুম হুম কার সম্পর্কে জানবেন?
আমি নিজের সম্পর্কে জানতে চাই, আমার নিজের কেরিয়ার এবং বিবাহের ব্যাপারটা।
ডেট অফ বার্থটা?
1 August 1981, সময় সকাল 8:02।
1।
8টা 2,
হ্যাঁ, সকাল 8টা 2,
সকাল 8টা 2, কলকাতা।
কলকাতা।
বেশ, চলো আসি। তোমার শনিবার জন্ম ছিল?
হ্যাঁ, শনিবার ছিল।
শনিবার, হ্যাঁ, সিংহ লগ্ন, কর্কট রাশি, অশ্লেষা নক্ষত্র, দ্বাদশী শুক্লাপক্ষে জন্ম, রাক্ষসগণ বা দেবারিগণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, একটু ছকটা বিশ্লেষণ করি। হ্যাঁ,
হ্যাঁ।
ফার্স্ট কথা বলি, লগ্নে শুক্র রয়েছে, খুব ভালো। একটু আগে একটা ছক দেখছিলাম, তুমি প্রোগ্রামটা ফলো করলে খেয়াল করবে, একজনকে বলছিলাম তার সপ্তমে শুক্র আছে, তোমার লগ্নে শুক্র আছে। তো লগ্নে শুক্র থাকলে তুমি ভীষণ ক্রিয়েটিভ মাইন্ডেড হবে। কি বললাম বুঝতে পেরেছো? তবে তোমার মধ্যে একটা ব্যাপার আছে, যেটা হচ্ছে তোমার সিলি মিস্টেক, ছোট ছোট ভুল হয়ে যাবে।
আচ্ছা
কি বললাম বোঝা যাচ্ছে? আর তুমি না ওভারলোড নিয়ে ফেলো, মানে একাই লোড নিয়ে ফেলো কাজের, মানে ওয়ার্ক প্রেশার প্রচুর চলে আসে তোমার জীবনে।
আচ্ছা।
কি বললাম বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে তুমি একাই সবকিছু করতে যাও, এটা তোমার একটা নেগেটিভ সাইন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর যেহেতু রাহু দ্বাদশে রয়েছে, রাহু দ্বাদশে রয়েছে, অর্থ করে যে পরিমাণে জমার কথা সে পরিমাণে জমছে না, মাঝে মাঝে একটু বেশি খরচ করে ফেলছো। কি বললাম বোঝা গেল? আচ্ছা, এই মুহূর্তে জানতে কি চাইছো?
আচ্ছা, এই মুহূর্তে জানতে চাইছি যে কেরিয়ারে কতটা ডেভেলপমেন্ট করতে পারবো আর নিজের জীবনে ডেভেলপমেন্ট কতটা হতে পারে।
একটা কথা বলি, 2019-এ জুলাইয়ের পর থেকে তোমার ভালো সময় শুরু হয়েছে।
হ্যাঁ,
2019-এ জুলাইয়ের পর থেকে তোমার ভালো সময় শুরু হয়েছে এবং 2023 পর্যন্ত তোমার গোল্ডেন টাইম থাকবে। এর মধ্যে নিজের বাড়ি গাড়ি সব হয়ে যাবে। কিন্তু তোমার মধ্যে একটাই প্রবলেম আছে, তুমি প্রচুর ওয়ার্কলোড নিয়ে ফেলো। এই জায়গাটা একটু যদি ম্যানিপুলেট করো বা ভালো কোনো জ্যোতিষীর পরামর্শ নাও, জীবনটা 200% ভালো জায়গায় চলে আসবে। কি বললাম বুঝতে পেরেছো? আর 2021-এর জুলাইয়ের মধ্যেই তুমি, মানে আমি মজা করে মানে বন্ধুদের বলি, বলি হয়ে যাওয়া মানে তোমার বিয়ে হয়ে যাবে।
বুঝতে পেরেছি।
কি বললাম বুঝতে পেরেছো? ভালো থাক।
মানে 2020 21শে জুলাইয়ের মধ্যে।
হ্যাঁ, 2021-এর জুলাইয়ের মধ্যেই তোমার বিয়ে হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা, এটা দেখাশোনা করে হবে না প্রেম করে বিয়ে হবে?
মানে অ্যাকচুয়ালি এইটা যদি জানতে চাও, দেখো জ্যোতিষটা তো অনেক ভাস্ট সাবজেক্ট, এইটুকু সময় তোমাকে ভুল পথে চালনা করা উচিত হবে না।
একদম।
তবে আমি তোমাকে বলে যাই, তোমার মনে না হালকা একটা আগুন লেগেই আছে অলরেডি, ঠিক আছে? ওকে, ভালো থাকো, সাবধানে থাকো। চলো প্রশ্ন।
আচ্ছা গুরুজি, আপনি তো এতক্ষণ বললেন যে প্রপার্টি কার হবে কার হবে না, হ্যাঁ, কিন্তু এই যে যাদের প্রপার্টি হবে না, নিশ্চয়ই তাদেরও তো মনে ইচ্ছা আছে বানানোর, তা সেই জায়গা থেকে বেরিয়ে আসার উপায়টা আপনি যদি একটু সহজভাবে দর্শক বন্ধুদের বলেন।
হ্যাঁ, হুম হুম দেখো, আগে ফার্স্ট তো আমাদের প্রত্যেকটা সম্পর্ক কোনো না কোনো গ্রহ রিপ্রেজেন্ট করে, কোনো না কোনো নক্ষত্র রিপ্রেজেন্ট করে।
হুম। হুম
তাহলে এই 12টা রাশি, 27টা নক্ষত্র আর 9টা গ্রহ, ঠিক আছে?
হুম হুম।
তো প্রথমে দেখতে হবে মঙ্গল। আবার একটা কল আছে, কল আছে, হ্যাঁ।
আচ্ছা, একটা কল আছে, আমরা কলটা নিয়ে নিই। হ্যালো, হ্যাঁ, কে বলছেন?
হ্যালো, আমি গড়িয়া থেকে গীতা বলছি।
নমস্কার গীতা ম্যাডাম, হ্যাঁ বলুন।
হ্যাঁ, আমার হেলথটা কেমন থাকবে বলে একটু জিজ্ঞেস করতে।
ডেট অফ বার্থ টাইমটা বলুন।
হ্যালো,
ডেট অফ বার্থটা বলুন আপনার।
21/11/1972,
21/11/1972। টাইম
দুপুর 12:14।
কয়টা?
12:14।
14। ঠিক আছে, এক সেকেন্ড ধরুন বলে দিচ্ছি। প্রোগ্রাম দেখেন না, হঠাৎ করে লাইন পেলেন?
হ্যালো,
হ্যালো, প্রোগ্রাম দেখেন না, হঠাৎ করে লাইন পেলেন?
হ্যালো
হ্যালো, বলছি প্রোগ্রাম দেখেন না, হঠাৎ করে লাইন পেলেন?
হ্যালো, হঠাৎ করে লাইন পেয়েছি স্যার।
4 5 6 7 8। দেখুন এখানে যেটা দেখাচ্ছে আপনার নার্ভ রিলেটেড প্রবলেম হতে পারে, ব্যথার সমস্যা হতে পারে, রক্ত সংক্রান্ত সমস্যায় আপনি ভুগবেন। কি বললাম বুঝতে পেরেছেন? যদি সম্ভব হয়, হ্যালো, যদি সম্ভব হয় আমি একটা উপায় বলছি, করতে থাকুন, ঠিক আছে?
হ্যালো,
যদি সম্ভব হয় প্রত্যেক মঙ্গলবার কিছু মিষ্টি কিনে তার সঙ্গে ঝুড়ি ভাজা, মানে ওই হয় না বেসমের একটা ভাজা, ঝুড়ি ভাজাকে মিক্স করে কাককে খাওয়ান, তাহলে দেখবেন আপনার এই রোগটা অটোমেটিক অনেকটা কমে গেছে।
হ্যাঁ,
আর আপনার রোগটা না ডাক্তার আইডেন্টিফিকেশন করতে পারবে না, ডাক্তারও আইডেন্টিফিকেশন করতে পারবে এবং সঠিক রোগ ধরা পড়বে এবং আপনি আস্তে আস্তে সুস্থ হয়ে যাবেন। ঠিক আছে, ভালো থাকুন।
হ্যাঁ গুরুজি, আমরা যেখানে ছিলাম সেটা হচ্ছে যে যারা প্রপার্টি আর কি বানাতে পারছে না, নিশ্চয়ই কিছু সমস্যা আছে, সেই সমস্যা থেকে বেরাবার যে উপায়টা গুরুজি আপনি একটু সহজভাবে যদি দর্শক বন্ধুদের বলে দেন।
দেখো, প্রত্যেকটা সম্পর্ক কোনো না কোনো গ্রহকে রিপ্রেজেন্ট করে, কাউকে না কাউকে রিপ্রেজেন্ট করে। তো আমি প্রথমে বলেছি 27টা নক্ষত্র, 12টা রাশি আর 9টা গ্রহ। তো এই 12টা রাশির মধ্যে যদি মঙ্গলকে ধরি, মঙ্গল ভাই আর বন্ধুর সম্পর্ক দেয়, শনি চাচা আর তাও মানে জেঠুর সম্পর্ক দেয়, বুধ বেহেন বেটি বুয়া, ঠিক আছে, কেতু পুত্র, শুক্র জীবনসাথী, চন্দ্র মায়ের সম্পর্ক দেয়, বৃহস্পতি দাদা দাদির সম্পর্ক দেয়, রবি পিতার সম্পর্ক দেয়, কেতু জিজা আর বেহেনুই সম্পর্ক দেয়, আর ভাগনা ভাগ্নির সম্পর্ক দেয়। এবার দেখো জন্মকুণ্ডলিতে বৃহস্পতি চন্দ্র শনি, যদি বৃহস্পতি চন্দ্র শনি মঙ্গল এই চারটে গ্রহকে এক জায়গায় নিয়ে আসা যায় বা একত্রে উপায় করা যায়, তাহলে কিন্তু প্রত্যেক সম্পত্তির মানে প্রত্যেক প্রপার্টির একটু একটু করে সুখ পাওয়া যায়। উপায় কি? দাদা দাদির সাথে ভালো ব্যবহার রাখতে হবে, ভাই বা বন্ধুর সঙ্গে ভালো ব্যবহার রাখতে হবে, ঠিক আছে, কাকার সঙ্গে খুব মধুর সম্পর্ক রাখতে হবে, মায়ের সাথে এমন ব্যবহার রাখতে হবে যে নিজের ধরো মা বা যারা বিধবা আশ্রমে থাকে বিধবারা বা মানে বয়স্ক যাদের চুল পেকে গেছে মানে ভদ্রমহিলা, এদের সঙ্গে এমন ব্যবহার রাখতে হবে তারাও যেন খুব ভালো ব্যবহার রাখতে পারে, ঠিক আছে। এবার চন্দ্রমাকে রিপ্রেজেন্ট করে। এবার দেখো বৃহস্পতি শুক্র মিলনে এখানে একটা মজা আছে দেখো, বৃহস্পতি আর শুক্রের মিলনে মানে এমন হবে না দেখে মনে হবে এ লোক কোটিপতি, ঠিক আছে, দেখে মনে হবে চাল ঢাল মানে চলন বলন দেখে মনে হবে এ লোক কোটিপতি। বাংলা একটা কথা আছে না, নামেই তালপুকুর ঘটি ডোবে না, নামেই তালপুকুর ঘটি ডোবে না। তো এরও তাই হবে, মানে পুকুর তো থাকবে, ঘটিতে এক ঘটি জলও উঠবে না। অর্থাৎ ওকে দেখে মনে হবে কোটিপতি, কিন্তু ভেতর থেকে সব খোগলা করে দেবে। কি বললাম বোঝা গেল? তাহলে বৃহস্পতি আর শুক্রের মিলে এই অবস্থা হয়। আচ্ছা, এর থেকে বেরিয়ে আসার উপায় কি? দেখো সবাই তো উপায় বলে না, আমাকে তো বলতে হবে আমার দর্শক বন্ধু, এরা ভালো এলে এরাই পাঁচজনকে আমার কাছে পাঠিয়ে দেবে। তো 2 কিলো আলু প্রতিদিন হলুদ লাগিয়ে 43 দিন গরুকে খাওয়াতে হবে। 2 কিলো আলু হলুদ রং লাগিয়ে বা হলুদ লাগিয়ে, রং লাগাবেন না হলুদ লাগাবেন, লাগিয়ে 43 দিন কন্টিনিউ গরুকে খাওয়াবেন। প্রত্যেক দিন জিভে, গলায়, নাভিতে, কপালে কেশরের টিপ লাগাবেন। 3 ধাতুর আংটি, সোনা, রূপো, তামা ছাল্লা বানিয়ে 1-1 গ্রাম করে রিং ফিঙ্গারে পরবেন। শুক্লাপক্ষের প্রথম বৃহস্পতিবার দিন গরু দান করবেন। শুক্লাপক্ষের প্রথম বৃহস্পতিবার দিন গরু দান করবেন। প্রতি মঙ্গলবার মিষ্টি দান করুন। প্রতি মঙ্গলবার মিষ্টি দান করতে হবে। হনুমান মন্দিরে পুজো পাঠ দিতে হবে, সঙ্গে গণেশ মন্দিরও দিতে হবে।
আচ্ছা,
এইগুলো যদি করতে পারেন কন্টিনিউ মন দিয়ে, তাহলে এখান থেকে বেরিয়ে আসা যায়। হর্ষই পৃথিবীর কেউ আটকাতে পারে না।
এতক্ষণ তো আমরা হ্যালো, এতক্ষণ তো আমরা জেনে নিলাম যে আচ্ছা কল আছে গুরুজি, একটু কলটা নিয়ে নিই।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে নি।
হ্যালো,
হ্যাঁ হ্যালো, আমি একটু দেবশাস্ত্রীর সঙ্গে কথা বলতে চাই।
হ্যাঁ,
আমার নাম রিয়া রায়, আমি যাদবপুর থেকে বলছি।
আচ্ছা, আপনার ডেট অফ বার্থটা একটু বলুন।
হ্যাঁ, ডেট অফ বার্থ 16/11/86।
1686, 11 86।
16/11/1986, টাইম
আপনার টাইমটা বলুন।
হ্যাঁ, 3টে, বিকেল 3টে।
বিকেল 3টে।
3টে। জন্ম কোথায় হয়েছিল? কলকাতা।
হ্যাঁ, কলকাতা।
বেশ, অনুষ্ঠান দেখা হয় না, হঠাৎ করে লাইন পাওয়া গেল।
হ্যাঁ, আপনার অনুষ্ঠান তো রেগুলার দেখি, তো অনেকদিন চেষ্টা করে আজকে লাইন পেলাম।
বেশ, রবিবার জন্ম ছিল, মীন লগ্ন, মেষ রাশি, কীর্তিকা নক্ষত্র, পূর্ণিমা তিথিতে জন্ম।
আচ্ছা,
আর তোমার
আমি একটু শারীরিক অবস্থাটা জানতে চাইছি, একটু শরীর স্বাস্থ্য খারাপ যাচ্ছে, এটা কি আরো চলবে না শারীরিক সুস্থতাটা কবে আসবে?
রাক্ষসগণ, আমি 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 বলবো, তুমি একটু মামুনি খালি শোনো মন দিয়ে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
শুধু শারীরিক নিয়ে বলবো না, তোমাকে অনেক কিছু বলবো, ঠিক আছে? প্রথম বলি, তোমার ছকে একটা না অদৃশ্য পর্দা টানা আছে, যেটাকে বলা হয় কালসর্প যোগ। কি বললাম? অর্থাৎ 5 দিন ভালো যায় তোমার, 25 দিন একটু ডিস্টার্ব যায়। কি বললাম বুঝতে পেরেছো?
দ্বিতীয় আর অষ্টমে তোমার রয়েছে বুধ শুক্র। তোমাকে ওপর থেকে দেখে সুস্থ মনে হয়, তোমার ইন্টারনাল পার্টে প্রবলেম হয়। মেয়েদের যেসব সমস্যা হয়, আমি আর ডিপে গেলাম না আলোচনায়, ওই রিলেটেড সমস্যায় তুমি ভুগবে। কি বললাম বোঝা গেল? আচ্ছা, নবম ভাবে রবি আর শনি রয়েছে, তোমার মানসিক ডিপ্রেশন আছে, কিন্তু তোমাকে দেখে মনে হয় তুমি খুব খুশি। কি বললাম বোঝা গেল? আচ্ছা, মঙ্গল,
হুম হুম, সেটা ঠিকই। আমি হ্যাঁ অনেকে দেখে বুঝতে পারে না, আমার কাউকে কিছু বলতে চাই না, মানে নিজের প্রবলেমটা নিজের মধ্যেই রাখি, সেটা ঠিকই।
হ্যাঁ হ্যাঁ, আর মঙ্গল তোমার তুঙ্গস্থ, ঠিক আছে? তুমি যত দিন যাবে, যত মানে তোমার বয়স বাড়বে, তত তোমার উন্নতি হবে।
আচ্ছা।
কি বললাম বুঝতে পেরেছো? কিন্তু হলে কি হবে, তোমার কাছে পয়সা স্টেবল হয় না, খরচ করে ফেলো। কি বললাম বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক বলেছেন।
বড্ড মেকআপ গয়নাগাটির উপর শখ আছে তোমার। কি বললাম বোঝা গেছে? হ্যালো, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, হ্যালো হ্যালো, হ্যাঁ একদম ঠিক বলেছেন।
আর তোমার শরীরে ইন্টারনাল সমস্যা থাকবে, এইটা নিয়ে মিডিয়া আলোচনা করা যাবে না। কি বললাম বুঝতে পেরেছো? ভালো কোনো ডাক্তারের সঙ্গে কনসাল্ট করো। আর আমি একটা উপায় বলছি, করতে থাকো।
আচ্ছা।
কালো সাদা কম্বল কেন একটা, অ্যান্টি ক্লকওয়াইজ মাথার উপর 7 বার ঘোরাও, ঠিক আছে?
হ্যাঁ
কালো সাদা কম্বল কেন, অ্যান্টি ক্লকওয়াইজ মাথা 7 বার ঘোরাও, ঘুরিয়ে কোনো ভিখারিকে দান করে দাও।
হ্যাঁ
আর যদি সম্ভব হয় ভালো কোনো জ্যোতিষীর পরামর্শ নাও। আর তুমি না যদি সম্ভব হয় প্রফেশনালি অ্যাঙ্কার চুজ করবে, মানে অ্যাঙ্কারিং করবে। কি বললাম বুঝতে পেরেছো? জীবনের ডেভেলপমেন্টটা আসবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আর কিছু জানতে চাও?
হ্যাঁ, না আপনার সঙ্গে আমি তাহলে একটু পরে যোগাযোগ করে নেবো, যে বুকিং নাম্বারটা আছে সেটা ফোন করে আসলেই হবে তো আগে?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, পরে তাহলে যোগাযোগ করে নেবো, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। হুম
আচ্ছা গুরুজি, এতক্ষণ তো আমরা ডিসকাস করছিলাম প্রপার্টি বানানোর, যে যেটাকে বানাতে পারে না সেটার উপায়।
হুম হুম
কিন্তু প্রপার্টি তো গুরুজি অনেক ধরনের হয়, যেমন দোকান, বাড়ি, গাড়ি, ফ্ল্যাট।
হ্যাঁ, হুম।
তা এমন কিছু উপায় আছে গুরুজি যেটা মানে সবাই একটু একটু করে সেই প্রপার্টি থেকে ভাগ পাবে, সেটা যদি আপনি একটু সহজভাবে আমাদের দর্শক
মানে তোমার প্রশ্ন হচ্ছে যে প্রপার্টির সব সুখই একটু একটু করে পাবে, মানে একটা লোকের একটা বাড়ি হলো, ছোটখাটো একটা গাড়ি হলো, ছোটখাটো একটা জমি হলো, মানে সব একটু একটু করে পাবে।
একটু একটু করে। অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু একটু করে পাবে অবশ্যই।
আচ্ছা, প্রথম তো বলি, প্রপার্টি মঙ্গল যার খারাপ সে জমির সুখ পায় না, মঙ্গল যার খারাপ সে জমির সুখ পায় না, শনি যার খারাপ সে ফ্ল্যাটের সুখ পায় না।
আচ্ছা আচ্ছা,
মঙ্গল যার খারাপ সে জমির সুখ পায় না, শনি যার খারাপ সে ফ্ল্যাটের সুখ পায় না, চন্দ্র যার খারাপ সে দোকান বা বড় শোরুমের সুখ পায় না, বৃহস্পতি যার খারাপ সে কমার্শিয়াল প্রপার্টির সুখ পায় না।
হুম, হুম,
ঠিক আছে? এবার এই তিনটেকে আমাকে এক জায়গায় বা চারটেকে এক জায়গায় মেলাতে হবে, মিলিয়ে উপায় করতে হবে। কি উপায় করতে হবে? প্রতি বুধবার
আচ্ছা
500 গ্রাম ছোলার ডালকে ভিজিয়ে রাখতে হবে। বৃহস্পতিবার দিন উঠে সেই ছোলার ডালকে কোনো মিক্সিতে বা শিলে বেটে পিষণ করতে হবে, করে ওর মধ্যে পিঠে বানাতে হবে, ঘিয়ে ভাজতে হবে, করে হালুয়া বানাতে হবে।
বানিয়ে ভগবানকে বা ওপরওয়ালাকে বা কোনো ভিখারিকে দান করতে হবে প্রতি বুধবার। প্রতি বুধবার একটি করে তামার পয়সা ফুটো করে, তামার পয়সা ফুটো করে কোনো গরিব দুঃখীকে দান করতে হবে। তো দেখতে দেখতে ঘড়ির কাঁটা যাই যাই বলছে।
একদমই শেষের পদে চলে এসেছে।
তো যাওয়ার আগে সবাইকে বলি, সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন এবং নিজের বাড়ির আশপাশ পরিষ্কার রাখুন, জল জমতে দেবেন না, নাহলে ডেঙ্গু ম্যালেরিয়া একদম ধরে নেবে। চলুন যেতে হবে, ঘড়ির কাঁটা বললো। যাবার আগে বলি, সবাই ভালো থাকুন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার।